हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो। ऐ हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो।
হে গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইজ, আজকে আমরা লিডিং ইউনিভার্সিটিতে মহাব্বত সন্ধ্যায় গেছিলাম। তো মহাব্বত সন্ধ্যায় গিয়ে আমরা কিন্তু পুরো টাসকি খেলছিলাম, কেননা এখানে হিন্দিতে কেমন জানি গান গাওয়া। ফার্স্ট অফ অল আমরা বুঝছিলাম না এসব কিতার গান। তো অনেকক্ষণ শোনার পর বুঝলাম যে এসব কাওয়ালি, তো এসব হিন্দিতেও গাওয়া হয়। আর এই হিন্দিতে কিন্তু কাওয়ালি গান অনেক সুন্দর সুন্দর লাগে। তো আমরা টিভি চ্যানেল বা ইউটিউবও এইসব ভিডিও দেখতে থাকতাম পারি, কিন্তু আজকে ফার্স্ট টাইম লিডিং ইউনিভার্সিটিতে কাওয়ালি সন্ধ্যা হয়েছে। আর কাওয়ালি সন্ধ্যার মেইন নাম আছিল মহাব্বত সন্ধ্যা, জানি না মহাব্বত সন্ধ্যার মানে কিতা। তো যাই হোক, কাওয়ালি গান কিন্তু অনেক সুন্দর সুন্দর গাওয়া হয়েছে। আর এখানে যে সিঙ্গার আসলা তিনি কিন্তু বাঙালি, তো তাইনোর মুখটা কিন্তু অত সুন্দর হিন্দি এবং খুবই স্মুথলি এবং খুবই শুদ্ধ ভাষায় হিন্দি কিন্তু বারো ইয়ার, তো অনেক ভালো লাগছে আমার গেছ। তো তাইনোর গান লেভেলও রয়েছে। আর এখানে গানটা নাম কিতা বুঝি না, তো যেটাও গাওয়া হয়েছে কিন্তু আমার কাছে ভালো লাগছে। যাই হোক, এটা আলাদা বিষয়, আমরা বুঝি না। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আপনারাও ফোন কিলা লাগে। তো আমি আপনারা কিছু সিন রাখছি, তো আপনারা ফোন নিয়ে জানাইন আমার কিলা লাগে এই গানগুলা।
हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो। ऐ हुस्न वालो, काली काली जुल्फों के फंदे काली काली जुल्फों के, काली काली जुल्फों के उठाते हैं नजरें, अदा जो भी निकली, जहाँ तुमने चेहरे से, वही अहले दिल को, वही अहले दिल को हमारी तरफ से निगाहें हटा लो, हमें जिंदा रहने दो। काली काली जुल्फों के बंदे, हमें जिंदा रहने दो। ऐ हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो। हुस्न वालो, संभालो जरा, दिखाओ ना हंस हंस, सितमगर हो तुम खूब। फ्लैश ऑन करो, आप लोग चप्पल से यहाँ पर नहीं उठोगे। फ्लैश ऑन करो, फ्लैश के लिए। फ्लैश भाई, फ्लैश, आप लोग मोबाइल फ्लैश। दिखाओ ना हंस हंस के, दिखाओ ना हंस हंस, सितमगर हो तुम खूब, तुम्हारी अदा वो दगाबाज हो तुम, फरेब काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो। ए हुस्न वालो, काली काली जुल्फों के फंदे न डालो, हमें जिंदा रहने दो। ए हुस्न वालो। लास्ट शेर, कयामत से पहले कयामत है यारो, भाई मेरे सामने मेरी दुनिया लुटेगी।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য এবং এই ইভেন্টটা সাকসেসফুল করার জন্য। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই করতালি। আপনাদের সবার জন্য বাস আছে সব রুটে।
তো গাইজ, আজকের মহব্বত সন্ধ্যা অতটুকু পর্যন্ত আছিল, আর ও ডিপার্টমেন্টের পক্ষ থেকে না আসলে ডিপার্টমেন্টের নাম জানি না। তো গাইজ, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেনা।